অনেক ছেলে মেয়েরা বাইরে কাজ করতে যায় এখানে অনেক কাজ আছে তাদের আমি বলবো আস্তে আস্তে ফিরে আসুন আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো চমকানো বাংলাকে গুজরাট করতে দেবো না দেব না দেবো না আপনারা দেবেন বাংলাকে গুজরাট করতে বইরাগত গুন্ডারা বাংলা দখল করুক আপনারা চান বই জানেন তো মানুষ একদিন না একদিন মারা যায় সবাই তাকে মনে রাখে না কিন্তু যদি একটু ভালো কাজ করি সেইটাকে মানুষ কিন্তু বারবার মনে রাখে এবং সেটা আপনার জীবনের সবচেয়ে বড় পাওনা টাকা পয়সা নয় এসো খেলা হবে খেলে দেখো আগে একটা বিড়ি তিনে তিনবার চোরের মায়ের বড় গলা চোর কি মাই চড়ছে বলে ভাবছে তা দিন তা দিন দিন তা তাক তাক তা হুগলি নিয়ে যা হবে এবং আমাদের টার্গেট আছে আগামী পাঁচ বছরের দেড় কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেবো আমরা বিনা পয়সায় চাল দেবো আর নশো টাকা দিয়ে আপনি গ্যাস ফোটাবেন বলুন বিজেপি আয় তোকে আগে ফোটাই তোকে ভালো করে ফোটাই তাহলে মনে রাখবে যে মানুষের কথা বুঝতে পারবি কি মিথ্যেবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন মিথ্যে কথার কাটাকুটি ঘ্যাজ ঘুজ কোনো কাজ নেই আদিবাসীদের নিয়ে মাঝে মাঝে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে কর্মীদের সাথে আমি তো আদিবাসীদের জঙ্গল নিয়া যাবে না আদিবাসীদের জমি দখল করে নেওয়া যাবে না এ আইন করে দিয়েছি মমতা ও মেরী একটা কুমাদাও দাও তো তুই চাই পোষায় না একটা দেবার একটা সিস্টেম আছে তো আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন আপনি একটা চিঠি লিখুক কত করে নিয়েছেন কার কাছে বের করি একটু খাপটা খুলি তোরের মায়ের বড় গলা মাদার অফ ফিক্সার 1100 টাকার গেছে ফুটছে বিনা পয়সার চাল জবাব দেবে কি তার কই জবাব হ্যাঁ জেনে গেলি নেই হ্যাঁ কি মোদি তোমার ডাবল ইঞ্জিন বেটি পদাও বেটি বাঁচাও এক পয়সাও দাও না নট এ সিঙ্গেল ওয়ান পাইস পেয়েছেন কেউ কেউ কোন স্কিম বলে জানেন পেয়েছেন কেউ পেয়েছেন কেউ পাননি ডাবল ইঞ্জিন ঢেক সরকার ফেক সরকার আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে আমি ঘর মুছে দেবো আমি বাসন মেজে দেব বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার আমি রাস্তার লোক আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি রাস্তাটাকে আমি খুব ভালো চিনি এটা মাথায় রাখতে হবে আধার কার্ড না করলে তুমি বিদেশি আবার আইন পাঠিয়েছে কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে মাঝে থেমে গিয়েছিল আবার বেড়েছে সব মেয়েরা পাবে পঁচিশ থেকে ষাট আর 6 বছর হয়ে গেলে সে হাজার টাকা করে সবাই পাবে। মমতা ও মেরিগান একটা চুম্মা দাও যতই দাও ততই চাই। পোষায় না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন। আমি একটা চিঠি লিখু। এত জনদরদী, এত মানবদরদী সরকার। একটা দেখান সারা পৃথিবীতে। একটা দেখান আমি রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব। একটা দেখান সারা পৃথিবীতে পাবেন না। আমি গালে গিয়ে দেবো। যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও কেড়ে নেবে সব দেবে না কিছুই আমাকে এত ভয় দেখাবার কোনো কারণ নেই আর আমাকে এত দুর্বল ভাববার কোনো কারণ নেই যারা যারা মনে করবেন বিজেপি করবেন চলে যান আমার যায় আসে না তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না আজকে থেকে পুজো শুরু হয়ে গেল ডাকের বাদ শুরু হয়ে গেল টাকুমা ডুম টাকডুমা ডুম টাক ডুমা ডুম ডুম মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম এগারো লক্ষ বাড়ি তৈরি করবো বলেও টাকা আটকে দিয়েছে এই এগারো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকা দিয়ে তৈরি করবো সহ্য করতে শিখুন আর শান্তি আর মানবকতা মানবিকতা এটা আমাদের লড়াই আমরা অত্যাচার করবো না আমরা অনাচারে মানুষকে মরতে দেবো না কি মিথ্যেবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন মিথ্যে কথার কাটাকুটি গেছ গুচ কোনো কাজ নেই আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি সাতশো জনের ওপর আরও সাতাশি জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো রাকেশকে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান কেসাল আগ্রায় ও বলেছিল স্যারে যাহাসে আচ্ছা এই কথাটা আমি আজও মনে রাখি তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে আগামী দু দিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এমএসএমই তে চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ দাঁড়া কাঁদ যায় বাইরে যাবেন না ও পতায় কেয়া দেগা যোগী অ তো যোগী এ নাম পে যোগী এ

আপনাদের সকলকে সকলকে বলবো আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে থেকে মিটিং এ আমি আমাদের কর্মীদের অনুরোধ করব প্রত্যেকটা মিটিং এ আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে ভাত কেন গরম না মমতা ব্যানার্জিকে টেনে আনবে আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে কি ভাবো তোমরা মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে নেচে নেচে বলছে মমতা কোটি টাকা চাল করেছে বলি হরিদাস হরিদাস নামটাও ভুল হয়ে যাবে বল মমতা ব্যানার্জি বিশ বছর চালই খায় না আমরা ওকে বলবো বাচ্চাদের তুই ওকে বিয়ে করবি না তুই বিয়ে করবি না এটা তাদের নিজস্ব ব্যাপার সারাক্ষণ তো আমার পেছনে লাগছে দেখতে পাচ্ছেন না সারাক্ষণ পেছনে লাগে টাকা দেয় না এমনকি খাদ্যের টাকাও দেয় না তাতে কি যায় আসে আমার সে তাকাত আছে শক্তি আছে আমি জানি কি করে কি করতে হয় জানেন তো আমি কীরকম চিজ চিজ মানে মাখন নয় আমি কীরকম মানুষ আমাকে আপনি ভালো করে বলুন ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে আমি হাসি মুখে করে দিয়ে আসবো